দামোনো যে ভালো হবে ইগোলা যদি আবার 1000 টাকা তুলনা করেন তাহলে কিনতে হবে না দেখুন এটা সুন্দর সুন্দর কোয়ালিটির এটার মধ্যে カラー একটা カラー দুইটা কালার এই হচ্ছে তো তিনটা カラー তো 280 টাকা রেটে এগোলা পেয়ে যাচ্ছেন যারা যারা নেবেন এই ফিক্সড দিয়ে আমাদের WhatsApp নাম্বার যোগাযোগ করবেন আর যারা ভাবতেন যে এখন আর কম দামি মাল নিব না তারা কিন্তু ভিডিওটা দেখবেন কারণ আমরা কম দামি কিছু যখন পড় আমরা দামিও দেখাব অনেক কাস্টমার আয়শা বলে ভাই কম দামি দেখান দোকান আসতে পাই না ভাই কম দামি দেখাইলে তো বিক্রি হয়ে যায় কম দামি মালগুলো তো যারা নিবেন তারা কিন্তু তাড়াতাড়ি আসবেন আর না হলে আপনারা বলেন যে অনলাইনে দেখান একটা আপনারা দেন একটা এরকম কথা শুনতে অনেক খারাপ লাগে কারণ এত কষ্ট করার পরও আপনাদের সাথে আমরা সম্পর্ক বজায় রাখতে চাই হ্যাঁ তো অবশ্যই অবশ্যই দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে তাহলে দেখুন কালার গুলো সহকারে দিয়ে দিচ্ছে দেখুন এই কালার গুলো সহকারে দিয়ে দিচ্ছে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এরপর যে ডিজাইনটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন এটার দাম 280 টাকা দেখুন এই হচ্ছে কামিশটির সামনের সাইড আর এই কামিশটা ঠিক পিছনের সাইড একটু দেখব এই হচ্ছে কামিশি পিছনের সাইড অনেক সুন্দর হাতার কাপড় দাও রয়েছে এই হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এই হচ্ছে কামিদের ওন্নাটা ওন্নাটা একটু দেখাই খুব বড় সাইজের একটু ওন্না হবে দেখো অনেক সুন্দর বড় সাইজের ওন্না হবে এই হচ্ছে কামিশটির ওন্নাটা তাইলে চিন্তা এই ডিজাইনটা আপনারা নিতে পারেন 280 টাকার দামে পেয়ে যাবেন এটা দুইটা কালার দেওয়া রয়েছে আর একটা ব্ল্যাক কালার আপনার দেখানো হয়েছে মোট তিনটা কালার হবে এই ডিজাইনটা দুইশো আশি আমরা এরপর দেখাবো এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন কত ভালো মানের ভালো সাইজের কাপড়ের অন্য পাবেন এই হচ্ছে কামিদের অন্য কালার গুলো দেখিয়ে দাও খুব সুন্দর কালার দেখতে অনেক কোয়ালিটি পাবেন আপনারা এই শর্ট দিয়ে অর্ডার গুলো করে ফেলবেন আর এই একটা ডিজাইন এটার মধ্যে আর লাল ঠিক আছে এটি আজকে ভিডিও লাস্ট কালেকশন দুইশো আশি টাকা এই হচ্ছে কামির এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিদের অন্য যাই হোক যারা দুইশো পঞ্চাশ টাকা ফ্রি তারা দেখে অর্ডার করবেন এখন আমি দেখাবো আপনাদের জয়পুরি সিপিস হচ্ছে জয়পুরি মামা ফটনের কালেকশন গুলো দেখাবো দেখাবো থাকবে এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এটার মধ্যে চারটা কালার রয়েছে জাস্ট একটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দিলাম যদি ভালো লাগে এখান থেকে চয়েস করে নেবেন এই হচ্ছে কামিজের উনাটা ওনাটা অনেক সুন্দর তো দেখুন এগুলো অনেক এগুলো যেমন

খুব ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস এইগুলা এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার বড় একটি পিছনের সাইড পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এব্রুয়ান এই হচ্ছে সালোয়ারের কাপড় অনেক সুন্দর এব্রুয়ান এই হচ্ছে কামিজটি ওন্নাটা দেখুন ওন্নাটা হেভি চমৎকার বড় একটু মা থাকবে

আর এইটার অন্যটা হবে সাদা মধ্যে রানির মধ্যে আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু দেখুন খুব ভালো মানের ডিজাইন হবে খুব কোয়ালিটিফুল ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইট পেসনের অনেক সুন্দর চমৎকার একটি পেসনের সাইট থাকবে অনেক সুন্দর এবং এই হচ্ছে এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড় নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের বিশেষ একটা অফার রয়েছে তারা যদি আমাদের কাছ থেকে একটা প্যাকেজ নেয় আর নতুন উদ্যোক্তারা খেয়াল করতে পারে না কত টাকার পণ্য নিয়ে শুরু করবে দাম বা বসতে পারে না দামই নিবে না বেশি দামই নিবে না কম দামই নিবে সেজন্য আমরা 10000 টাকা তাদের জন্য অফার রেখেছি আমাদের 280 থেকে 850 পর্যন্ত এই দামের মধ্যে 4টা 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 করে আমরা 10000 টাকা দিয়ে করে দেব এবং এই প্যাকেসের আওতা যারা নিবে তারা যদি কোনো বিক্রি করতে নাও পারে ফেরত দিয়ে 40 টাকা ফেরত নিতে পারবে মাল পরিবর্তন করতে হবে না হ্যাঁ এই ফ্যাসিলিটিগুলো থাকবে তো চলুন আমরা আরো একটি ডিজাইন দেখাবো

পাঁচশো পঞ্চাশ টাকা মূল্য আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে অর্ডার করতে পারেন এই হচ্ছে সামনে চাই আর এই হচ্ছে কামেন পিস্তানের একটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল পিস্তানের সেট সাতটা করে কালার হবে চাইলে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে সালোয়ারে কাপড় আর এই হচ্ছে কামিজটির ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটু ওন্না হবে চাইলে অর্ডার করবেন এই হচ্ছে কামিজটির ওন্নাটা দেখুন অনেক সুন্দর আর এখন আমি শুধু আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সেট হেভি কোয়ালিটি ফুল ডিজাইন হবে স্ট্রাইপের মধ্যে

পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার এই ডিজাইনটা চাইলে অর্ডার করে আপনারা নিতে পারবেন আর এই হচ্ছে সালোয়ার কাপড় অনেক সুন্দর আর এই হবে অন্যটা অনেক সুন্দর একটা ডিজাইনের অন্য হবে প্রত্যেকটা ডিজাইন থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা এই সব থ্রি গুলো আমাদের থেকে নিতে পারবেন এই হচ্ছে আরেকটা ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর কোয়ালিটির হবে অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের টা পিছনের সেটটা অনেক সুন্দর কোয়ালিটির পিছনে সেট থাকবে এই হচ্ছে কামিজের স্যালোরি কাপড় এই হচ্ছে কামিষ্টি দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটু ওনার থাকবে চাইলে এই ডিজাইন স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারবেন এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মধ্যে সবচেয়ে সুন্দর কোয়ালিটি ডিজাইনের মধ্যে এটা আমি মনে করি আর এই সুন্দর এটা কিন্তু সবার জন্য এটা পছন্দ হবে আর এই ডিজাইনের স্যালোনের কাপড়টা হবে এইটা আর এই হচ্ছে কামিজটার অন্যতা তো যদি ভালো লাগে এই কি স্ক্রিনশট দিয়ে আপনারা নাওয়ার চেষ্টা করবেন